Vivo তাদের ভি সিরিজের নতুন একটা ফোন আনছে, তাই না? Vivo V fifty five G. এটা নিয়ে বাজারে বেশ একটা গুঞ্জন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ বেশ আলোচনা চলছে। আমাদের কাছে তো কিছু তথ্যও এসেছে সম্ভাব্য স্পেসিফিকেশন নিয়ে।
ঠিক। তো আজকে আমরা ওই তথ্যের ভিত্তিতেই ফোনটা নিয়ে একটু গভীরে আলোচনা করব।
অবশ্যই। সূত্রগুলো যা বলছে, তাতে ফোনটা মনে হচ্ছে পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকার মধ্যে একটা, মানে যাকে বলে অলরাউন্ডার প্যাকেজ হিসেবে আনার চেষ্টা চলছে।
হুম, অলরাউন্ডার। কিন্তু এই প্রাইস রেঞ্জে কম্পিটিশন তো কম নয়।
একদমই, অনেক অপশন আছে।
তো আজকের আলোচনায় আমরা বোঝার চেষ্টা করব যে কেন এই ফোনটা নিয়ে এত আগ্রহ তৈরি হচ্ছে, বিশেষ করে এর ইয়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
হ্যাঁ, ব্যাটারিটা বড়।
আর বারো জিবি র্যামের কথাও শোনা যাচ্ছে। আর সবচেয়ে বেশি যেটা নিয়ে কথা হচ্ছে তা হলো এর ক্যামেরা। সূত্রের দাবি তো এটা নাকি DSLR মানের ক্যামেরা।
ওই DSLR মান কথাটা আসলেই খুব আকর্ষণীয়, যদিও কতটা বাস্তবসম্মত সেটা দেখতে হবে।
অবশ্যই। আচ্ছা, চলুন তাহলে শুরু করি এর ডিজাইন আর ডিসপ্লে দিয়ে। শোনা যাচ্ছে ক্রিস্টাল ব্লু, চারকোল ব্ল্যাক এই রঙগুলোতে আসবে। গ্রেডিয়েন্ট ফিনিশও নাকি থাকতে পারে।
ডিজাইন তো ভিভোর একটা স্ট্রং পয়েন্ট বরাবরই। তবে ডিসপ্লের দিকে যদি তাকাই, six point seven inch H D plus AMOLED display, এটা বেশ স্ট্যান্ডার্ড এখন।
হ্যাঁ, কিন্তু one twenty hertz refresh rate আর এইচডিআর টেন প্লাস সাপোর্টও থাকছে।
ওই ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ রেটটাই আসল ব্যাপার। স্ক্রোলিং বা ধরুন গেমিংয়ের সময় বেশ স্মুথ লাগবে। আর এইচডিআর টেন প্লাস থাকলে কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স, মানে কালার কন্ট্রাস্ট, এগুলো বেশ ভালো হবে।
একদম। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও তো থাকছে।
সেটা তো আজকাল এই সেগমেন্টে আশা করাই যায়।
ঠিক। আচ্ছা, এবার আসা যাক ক্যামেরার দিকে। ভিভো মানেই তো ক্যামেরা ফোন, তাই না?
হ্যাঁ, ওদের ফোকাসটা ক্যামেরার দিকেই বেশি থাকে। কি স্পেক্স শোনা যাচ্ছে?
ট্রিপল রিয়ার ক্যামেরা সেটআপের কথা বলা হচ্ছে। মেইন সেন্সরটা নাকি সিক্সটি ফোর মেগাপিক্সেল, সাথে ওআইএস।
ও, ওআইএস থাকাটা খুব জরুরি, মানে অপটিক্যাল ইমেজ স্ট্যাবিলাইজেশন। ছবি, বিশেষ করে ভিডিও অনেক স্টেবল হবে, কম আলোতেও সাহায্য করে।
হ্যাঁ, সাথে একটা বারো মেগাপিক্সেল আল্ট্রা ওয়াইড আর একটা টু মেগাপিক্সেল পোর্ট্রেট লেন্সও থাকার কথা। আর সামনে thirty two megapixel selfie camera.
Thirty two megapixel selfie camera ভালো, তবে ওই যে বললেন DSLR মানের camera, sixty four megapixel sensor O I S সহ অবশ্যই ভালো, কিন্তু DSLR এর সাথে তুলনাটা একটু বেশি হয়ে গেল না?
আমারও সেটাই মনে হচ্ছে। হয়তো ওরা বলতে চাইছে যে প্রসেসিং বা সফটওয়্যার দিয়ে খুব ভালো ছবি তুলবে।
সেটাই সম্ভব। ভিভোর কালার প্রসেসিং কিন্তু বেশ ভাইব্রেন্ট হয়। হয়তো super night mode, four K video recording, এই ফিচারগুলো থাকবে যা এই প্রাইস পয়েন্টের দরকারি। কিন্তু হার্ডওয়্যারের দিক দিয়ে DSLR লেভেল আশা করাটা
ঠিক, মানে এটা কি ফ্ল্যাগশিপ ফোনগুলোর সাথে টেক্কা দেওয়ার চেষ্টা, নাকি মিড রেঞ্জের সেরা ক্যামেরা দেওয়াই লক্ষ্য? ক্যামেরা বাদ দিলে পারফরম্যান্স আর ব্যাটারি নিয়ে কি খবর? পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির কথা তো বললাম।
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি মানে সারাদিন চলার জন্য যথেষ্ট হওয়ার কথা।
তবে এর সাথে ভিভোর ব্যাটারি গার্ডিয়ান টেকনোলজির কথা উল্লেখ করা হয়েছে।
হ্যাঁ, ওটা কি জিনিস?
এটা সম্ভবত ব্যাটারির লং টার্ম হেলথ ভালো রাখার জন্য কিছু ফিচার, যেমন ধরুন চার্জিং প্যাটার্ন অপটিমাইজ করা বা ওভারচার্জিং আটকানো। যদি এটা ঠিকঠাক কাজ করে, তবে ব্যাটারির লাইফ স্প্যান বাড়বে। এটা কিন্তু একটা বেশ ভালো দিক।
ইন্টারেস্টিং। আর পারফরম্যান্সের জন্য বারো জিবি র্যামের উল্লেখ আছে। প্রসেসর নিয়ে কিছু জানা গেছে?
প্রসেসর নিয়ে এখনও তেমন স্পষ্ট তথ্য নেই, তবে বারো জিবি র্যাম কিন্তু বেশ শক্তিশালী ইঙ্গিত। মানে মাল্টিটাস্কিং, গেমিং বা ধরুন আগামী কয়েক বছরের জন্য ফোনটাকে ফিউচার প্রুফ রাখতে সাহায্য করবে।
অবশ্যই। আচ্ছা, কানেক্টিভিটি আর অন্যান্য ফিচারের মধ্যে dual five G, WiFi six এগুলো তো থাকছেই।
ওয়াইফাই সিক্স থাকাটা ভালো, ফাস্টার স্পিড তো বটেই, নেটওয়ার্ক কনজেশন কমাতেও সাহায্য করে। Bluetooth point five three, N F C এগুলোও দরকারি ফিচার।
এনএফসি থাকা মানে কন্ট্যাক্টলেস পেমেন্টের সুবিধা। আর স্টেরিও স্পিকারের কথা বলা হয়েছে, সাথে হাই রেজ অডিও সাপোর্ট।
হ্যাঁ, মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্সের জন্য স্টেরিও স্পিকার জরুরি। আর আইপি ফিফটি ফোর ওয়াটার রেজিস্ট্যান্সও আছে।
আইপি ফিফটি ফোর মানে তো হালকা জলের ছিটে বা ধুলো থেকে বাঁচাবে, তাই না? পুরোপুরি ওয়াটারপ্রুফ নয়।
ঠিক তাই। মানে বৃষ্টিতে হালকা ভিজলে বা পকেটের ধুলোবালিতে হয়তো সমস্যা হবে না, তবে জলে ডোবানো চলবে না। দৈনন্দিন ব্যবহারের জন্য এইটুকু প্রোটেকশন কাজের।
সব মিলিয়ে দেখলে Vivo V fifty five G ফোনটার ফিচারগুলো কিন্তু বেশ মানে আকর্ষণীয় লাগছে। ক্যামেরা, ব্যাটারি, ডিসপ্লে, ডিজাইন সবকিছুতেই একটা প্রিমিয়াম টাচ দেওয়ার চেষ্টা।
হ্যাঁ, প্যাকেজটা দেখতে বেশ ভালো। নভেম্বরে বাজারে আসার কথা ফোনটার। ফ্লিপকার্ট, অ্যামাজন, ভিভোর সাইট আর দোকানেও পাওয়া যাবে।
আর দামটা তো ওই পঁচিশ থেকে তিরিশ হাজারের মধ্যে। এই দামে এই ফিচারগুলো কিন্তু সত্যি লোভনীয় মনে হতে পারে অনেকের কাছে।
নিঃসন্দেহে। এই ফিচারগুলো ফোনটাকে মিডরেঞ্জ মার্কেটে একটা শক্তিশালী প্রতিযোগী করে তুলবে। কিন্তু ওই যে বললাম, কিছু প্রশ্ন থেকেই যাচ্ছে।
যেমন?
যেমন ওই DSLR মানের ক্যামেরা বাস্তবে কতটা ডেলিভার করবে, বা ব্যাটারি গার্ডিয়ান প্রযুক্তি আসলেই কতটা কাজের, আর বারো জিবি র্যামের সাথে প্রসেসরটা কতটা সামঞ্জস্যপূর্ণ হবে। পারফরমেন্স তো শুধু র্যামের ওপর নির্ভর করে না।
একদম ঠিক পয়েন্ট। আর এখানেই শেষ প্রশ্নটা চলে আসে, এই দামে ক্যামেরা আর ব্যাটারির ওপর এত বেশি ফোকাস করতে গিয়ে অন্য কোনো দিকে কি আপোষ করা হয়েছে? মানে পারফরমেন্সে বা হয়তো বিল্ড কোয়ালিটিতে?
অথবা মার্কেটে একই সময়ে আসা অন্য ফোনগুলোর থেকে এটা নিজেকে কতটা আলাদা করতে পারবে? কারণ এই সেগমেন্টে তো শাওমি, রিয়েলমি, স্যামসাংয়ের মতো ব্র্যান্ডের খুব শক্ত মডেল রয়েছে।
সেটাই। এর উত্তরটা জানার জন্য ফোনটা হাতে পাওয়া পর্যন্ত অপেক্ষা করতেই হবে। দেখা যাক ভিভো কেমন চমক দেয়।